আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, কোর্সটি দেখছেন, সকলকে মোবারকবাদ। আজকে বেশি কথা বলবো না, ওয়ারিদ পর্যন্ত পড়িয়ে আজকে সমাপ্ত করব, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি। দোয়া করবেন যেন নিত্য দিন আপনাদের জন্য ভিডিও বানিয়ে আমি কোরআনের খিদমত করতে পারি। তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন, বাসিনজের বিস, মিমলামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লা, হারজের হির, বিসমিল্লাহির, রহা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, বিসমিল্লাহির রহমা, নুন রজের নির, বিসমিল্লাহির রহমানির, র জবর রহ, ইয়াজের হি, রহি, মিম জের মি, রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ওয়াকফ করতে হবে, থামতে হবে, এই জন্য টান হবে রহিম। তারপর দেখেন, হামজার উপরে জবর, লামের উপরে জজম, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজির হি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, নুন জবর না, মিন, আলামিন, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। রবা জবর রব্বা জের বি, রব্বি, ঝাদাল জের জিদ, নুনিয়া জের নি, নুনিয়া জের নি, জিদনি, রব্বি জিদনি, আইন লাম জের ইলমি, মালিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লুহু, আনহু, মা লুহু, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, মিম নুন জের মিন, হাবা জবর হাব, মিন হাব, এখানে কলকলা হবে, হাবা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাব লিল, ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, ওয়ারি, মিন হাব লিল ওয়ারি, দাল জের দি, মিন হাব লিল ওয়ারিদি। তো আজকে এতটুকু পর্যন্তই, আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন। এই যে দেখেন, বিসমিল্লাহ থেকে ওয়ারিদ পর্যন্ত একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য বেশি পড়াতে পারলাম না, আর একটু তাড়াহুড়ো করে পড়াতে হলো। তো আপনারা বাসায় একটু প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহুল আজিজ দেখবেন যে হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।